Welcome to new Facebook blog. এই হচ্ছে আজকে ছুটির দিনের অবস্থা, দেখতেই পাচ্ছেন। সকালে আসলে নাস্তা টাস্তা সেরে শুরু করে দিলাম একদম দুপুরের কাজ। এটা আপনারা আসলে দেখেই বুঝতে পাচ্ছেন আসলে কী নিয়ে বসে গেলাম। সকালবেলা ঘুম থেকে উঠেই মনে হয় যে আসলে কোনটা রেখে কোনটা করব, মানে তাড়াহুড়ার মধ্যে দিনগুলো চলে যায় ছুটির দিনগুলোতে। তা এটা হচ্ছে আপনার সকালবেলা উঠে ওর বাবা গিয়েছিল, একদম গরুর কলিজা নিয়ে আসছে, খাসির কলিজা নিয়ে আসছে। তো এটা আসলে দ্রুত আমি কাটতে শুরু করলাম। তা এটা হচ্ছে মেবি গরুর কলিজা আর কি। তো সেটা আসলে সকালবেলা বাজারে গেলে একদম টাটকা যে গোস্ত বলেন, কলিজা বলেন, মানে টাটকা সকালবেলা বাজারে যাওয়া মানেই হচ্ছে টাটকা কিছু পাওয়া যায় আর কি, বিশেষ করে গরুর গোস্ত, গরুর কলিজা। কিন্তু যতই বিকেল হতে থাকে মনে হচ্ছে যে সকালবেলা জবাই করে যখন গোস্তগুলো রেখে দেয় তখন সেটা আসলে খেতে আসলে তত টেস্ট না। এজন্য সকালবেলা চলে গেছিলো কিছু কলিজা নিয়ে আসার জন্য। ও আসলে আমার মেয়েটাও কলিজা খেতে খুবই পছন্দ করে, এই জন্য আসলে বেশি করে কলিজা নিয়ে এসছে, গরু এবং খাসি। তো সেগুলো আসলে কাটতে কাটতে সারা দিনটা যে আসলে কিভাবে চলে গেল নিজেও টের পেলাম না। তাই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি সারাদিনের ব্যস্ততা, সারাদিন আসলে কি কি করেছি সেটা নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আসলে এই যে আসলে কলিজা কাটা মাত্র শেষ হয়েছে, তা এখন আসলে এগুলো কিছু প্যাকেট হবে, কিছু আপনার রান্না হবে, তো সেটারই আসলে ব্যবস্থা হচ্ছে। সেটা কিছু প্যাকেট করে অলরেডি কিছু ফ্রিজে রেখে দিব, আর কিছু আসলে আজকে রান্না করব। তো আমার মেয়েটা আসলে বারবারই বলতেছে, আম্মু তুমি সারাদিনও সময় পাচ্ছ না, কি এত কাজ করো, কি করো। তো আমি আসলে মেয়েটাকে দেখাচ্ছিলাম। তারপর বসে গেলাম, আসলে ও একটা দেশি মুরগি নিয়ে আসছে, যেটা খেতে আসলে খুবই টেস্ট। ফার্মের মুরগিগুলো আসলে খেতে ভালো লাগে না এবং আমার বাসা সচরাচর কেউ পছন্দ করে না, তাই আমরা খুবই কম ফার্মের মুরগি রোস্ট টোস্ট করলে ওটা নিয়ে আসা হয়, কিন্তু এমনিতে আপনার দেশি মুরগি খাওয়াটা বেশি পছন্দ করি সবাই। তো সেটা যেহেতু আজকে ছুটির দিন, তাই এই সুযোগে ও দেশি মুরগিও নিয়ে আসছে সাথে করে। সেটা কাটতে আমার যা নাজেহাল অবস্থা কি আর বলবো, কারণ দেখা যাচ্ছে ফার্মের মুরগিগুলো যখন নিয়ে আসি তখন আসলে এগুলো অলরেডি অর্ধেক ছিলিয়ে দেয় ওখান থেকে, কিন্তু দেশি মুরগি আসলে ছিলতে গেলে আবার সে অনেক দূরে যেতে হয়, তাই আসলে ছিলে না নিয়ে চলে এসছে। এটা আসলে কাটতে এতই কষ্ট, বিশেষ করে হাড়গুলো এতই শক্ত, যেটা কাটতে আমার অবস্থা খারাপ হয়ে গিয়েছে। আর এটার মধ্যে অলরেডি আমার দুইটা তিনটা ডিম পেয়েছি, সেটা আপনাদের সাথে একটু দেখালাম। আর মাঝে মধ্যে মুরগির মধ্যে একদম মনে হচ্ছে যে আস্ত ডিমই পাই, তা আজকে ডিমগুলো ছিল ছোট ছোট, সেগুলো কাটছিলাম এবং সেগুলো আমার মেয়ের সাথে গল্প করতেছিলাম এবং বলতেছিলাম যে আসলে দেখো কাজ করা যে কত কষ্ট, কত কঠিন।
সেটা আসলে দেখেই বোঝা যাচ্ছে। মানে শুক্রবার আসলে মনে হচ্ছে যে একদম কি অবস্থা, আরেকটা কিছু কাটার বাকি আছে, মনে হচ্ছে যে আজকে বাজার থেকে সব উঠাই নিয়ে আসছে একবার আমার স্বামী। তো এটা হচ্ছে আপনার কবুতর, দুইটা কবুতরের বাচ্চা। তো আসলে কবুতর যখনই আপনার ছুটি না থাকলে কবুতরের এটা ছিলানো অনেক কঠিন একটা কাজ। তো শেষমেশ আসলে গোস্ত কাটাকাটি পর্ব শেষ করে দুপুরে খেয়ে টেয়ে এখন হচ্ছে বিকালের নাস্তা। তাই বিকালের নাস্তার দিকে চলে আসলাম। এই যে দেখতেই পাচ্ছেন আপনারা এই পিঠাটা চিনেন কিনা আমাকে জানাবেন অবশ্যই প্লিজ। এটা হচ্ছে ছিটা পিঠা যেটা বলে, খুবই সহজ একটা রেসিপি, যার দরুন আজকে এটা একটু ট্রাই করলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। এবং খেতে আসলে ভালোই টেস্ট লাগলো। মানে এটাকে বলে ছিটে পিঠা না ছিটাই পিঠা। তো সেইভাবে এই যে এটা হচ্ছে আমার ফাইনাল লুক। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবাই সাবস্ক্রাইব করবেন, ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার পাশে থাকবেন। সবাই আমাকে একদম বারবার comments করেন আসলে আপনারা সবাই এটা খেয়েছেন কি না। এটা আসলে রেসিপিটা তৈরি খুবই ইজি, যে আসলে কিছুই বানাতে পারে না সে আসলে এই পিঠাটা বানাতে পারবে, মানে ছিটা পিঠা যেটাকে বলা হয়। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।